লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া মাবুদ, আমরা কতিপয় গুনাহগার বান্দা জোহর নামাজ শেষে কবর জিয়ারতের নিয়তে মাবুদ আমরা এই কবরস্থানে উপস্থিত হয়েছি। যে নিয়তে আমরা এখানে উপস্থিত হয়েছি মাবুদ, সেই নিয়তে কবুল করো। ইয়া মাবুদ, আমরা কবর জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করেছি, দরুদ শরীফ পড়েছি, আস্তাগফিরুল্লাহ পড়েছি। তুমি তার সমস্ত ভুল ত্রুটিগুলো মার্জনা করে কবুল করে নাও। ইয়া মাবুদ, এ সব সর্বপ্রথম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দাও। খাস করে সব এই পৃথিবীর যত নবী, রাসূল, পীর, আউলিয়া, পয়গম্বর এসেছেন মাবুদ, তুমি তাদের সকলে কবরে পৌঁছে দাও। মাবুদ, খাস করে সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সকল সদস্য সাহাবা কেরামের কবরে পৌঁছে দাও। খাস করে সব এই পৃথিবীতে যত মুসলিমিন মুসলিমাত শায়িত মাবুদ, তুমি তাদের সকলে কবরে পৌঁছে দাও। খাস করে মাবুদ, এই কবরস্থানে যারা শায়িত রয়েছেন মাবুদ, তুমি তাদের সকলে কবরে পৌঁছে দাও। তুমি তো জানো, সন্তান হারা এক পিতাকে সাথে নিয়ে মাবুদ আমরা হাত পেতেছি। বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই মাবুদ আমাদের সহযাত্রী, আমাদের সন্তান, আমাদের ছোট ভাই, আমাদের স্বজন আব্দুল্লাহ জীবন দিয়েছে। ইয়া মাবুদ, তুমি তার কবরে সব পৌঁছে দাও। এর সবের উসিলায় মাবুদ তার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো মার্জনা করো। কাল কিয়ামতের কঠিন ময়দান মাবুদ তুমি তাকে শহীদি মর্যাদা নসিব করো। আব্দুল্লাহ শোকার্ত পিতা মাতা তার স্বজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। যে স্বপ্ন নিয়ে মাবুদ সে আত্মত্যাগ করেছে সেই স্বপ্ন পূরণের তৌফিক মাবুদ তুমি আমাদেরকে দান করো। বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য সাম্প্রতিক ছাত্র গণ আন্দোলনের যে বা যারাই শাহাদত বরণ করেছে মাবুদ তুমি তাদের সকলে কবরে সব পৌঁছে দাও। বিগত ষোলো বছর বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে যারাই জীবন দিয়েছে তাদের সকলের কবরে মাবুদ সব পৌঁছে দাও। যারা পঙ্গুত্ব বরণ করেছে মাবুদ তুমি তাদেরকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করো। যারা আজও আহত অবস্থায় বিভিন্ন বাসা বাড়ি কিংবা হাসপাতালে চিকিৎসাধীন তাদের সুচিকিৎসা নসিব করো। ইয়া মাবুদ, আমরা সকলে সম্মিলিতভাবে যেন মাবুদ তাদের সকলের স্বপ্নের বাংলাদেশ গড়তে পারি সেই তৌফিক মাবুদ। আমাদের যাদের পিতা মাতা কিংবা পিতা মাতা উভয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আমাদের যে সমস্ত আত্মীয় স্বজন বিদায় নিয়েছেন, আমাদের যে সমস্ত সহযোদ্ধা বিদায় নিয়েছেন, তাদের সকলের কবরে মাবুদের সওয়াব পৌঁছে দাও। ইয়া মাবুদ, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো। আমাদের চলার পথকে সহজ করে দাও। তোমার হুকুম আহকাম অনুযায়ী তোমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যেন নিজের জীবনকে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করো। আমরাও তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সন্তান, আমাদের ছোট ভাই আব্দুল্লাহকে মাফ করো। যশোরের আরেক দুই কৃতি সন্তান জীবন দিয়েছে সাম্প্রতিক ছাত্র গণ আন্দোলনের শহীদ তহিদুর রহমান এবং শহীদ জাবির, তাদের কবরে আমাদের সব পৌঁছে দাও। মাবুদ, আমাদের সকলের দোয়া এবং প্রার্থনাকে কবুল করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন।